নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো আজকে দেখতে পাচ্ছ 5টা বেজে গেছে এখন। তো 5টার মধ্যে এত রোদের তাপ, মানে কি বলবো, যেমন সূর্যটি একবারে নিচে নেমে আসে এরকম অবস্থা হয়েছে। তো ওদিক দিয়ে তো আসলাম মন্দিরের সামনে দিয়ে। মন্দিরের সামনে দিয়ে এসে এখানে কিছু মানে জংলা উঠাইলাম। কালকে যেহেতু মনসা পূজা, তাই আজকে বাড়িঘর সম্পূর্ণ পরিষ্কার করব, উঠান টুঠান সব লেপে রাখবো। তো কি আর বলবো, এত রোদ দিচ্ছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে অলস লাগতেছে। তো যাকে উঠান বাড়িতে ঝাড় দিতে লাগবে, তাই না? তো এদিকে দেখো মা ফুল উঠাচ্ছে। আর আমাদের এদিকে না ফুলের একটা খুব সমস্যা, সবাই পূজা দেয় সকাল সকাল। আর ওই দেখো মেয়ে ঘুম থেকে উঠে দিকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। তো আমাদের সেরকম ফুল নাই, আছে কয়েকটা সাদা ফুল উঠানে একটা গাছ আছে ওইটা, আর পুকুরের কিনারে কয়েকটা আছে। তো আমার
তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেল, এখন আমি পূজা দিতে চলে আসলাম। তো আজকে হলো একাদশী, তো তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে নিই। কিছু বাড়ির আজকে কাজ আছে, কাজগুলোকে সম্পূর্ণ করতে লাগবে। কালকে যেহেতু মনসা পূজা, তো বাড়িঘর পরিষ্কার করার ব্যাপার আছে, বাড়িঘর পরিষ্কার করতে লাগবে। তো যে পরিমাণে রোদ দিয়েছে, রোদ না পড়লে তো করতে পারবো না, কারণ উঠানটা পরিষ্কার করবো, উঠানের মধ্যে রোদ। তো দেখতে পাচ্ছ রোদের তাপ কতটা। তো চলো যাই, মন্দিরটাকে দর্শন করি, আমার রাধা গোবিন্দকে দর্শন করি, মায়েদের দর্শন করি। আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে কিন্তু ও দাদাদের সাথে এদিকে রাস্তায় খেলতেছে। আর ওইখানে দেখতে পাচ্ছ কিছু কাপড় কেচে দিয়েছি, এখানে আমার মার আর আমার কিছু কাপড় রয়েছে, ওগুলো কেচে দিলাম। তো চলো যাও।
তো বন্ধুরা আমার ভগবানকে একটু তোমরা দর্শন করে নাও, শুধু আমার ভগবান না, তোমাদের সবার ভগবান। তো তোমরা দর্শন করে নাও। তো আমাদের মন্দিরে আছে, এখন আমারই ভগবান বলতেছি, কিন্তু ভগবান তো আমার একার না, ভগবান সবার। এই ব্রহ্মাণ্ডে যত মানুষ আছে সবার ভগবান, সবার উপরে। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো দেখতে পাচ্ছ, আর ইনি হলেন আমাদের গুরুদেব। তো গুরুদেবের ছবিটাকে আমি এখনও মানে বাধায় আনি নি, বাধায় আনবো। আমার শ্বশুরমশাইয়ের ছবি আর আমার গুরুদেবের ছবি এক জায়গায় থাকবে, কারণ আমার শ্বশুরমশাইও অনেক আগে মানে প্রাপ্ত হয়ে গেছে। তো শ্বশুরমশাইকে আর গুরুদেবকে এক জায়গায় রেখে পূজা করবো। আর আমার শাশুড়ি মা তো এখনও যেহেতু বেঁচে রয়েছে, তো শাশুড়ি মাটা এখনও সিংহাসনে বসাচ্ছি না, উনি এমনিও মনে সিংহাসনে আছেন, ওনাকে আমরা এখনও জীবন্ত অবস্থায় দেখতে পারতেছি, তাই না? তো চলো
রাধে। রয়েছে আমার মায়েরা, এ হলো আমার বড় মা, এ হলো আমার এক মা, এ হলো আমার এক মা, মানে এখানে আছে মায়েরাই শুধু, বাবারা আছে। তো দেখতেই পাচ্ছ আমার ছোট্ট পরিবারের ছোট্ট মন্দির, আর এখানে আমাদের মায়েরা।
আর এখানে রয়েছে এই যে, এটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি কিনেছি। বলে না, মানুষের যখন বিপদ আসে কত দিক দিয়ে বিপদ আসে। এটা আমি কিনেছিলাম, আমি এটা দিয়ে কিছুদিন ভিডিও করতাম, আর জিনিসটা অতটা ভালো আসে নাই। এই যে জিনিসটা আছে না, মোবাইল রাখলে পড়ে যায়, তো আমি না ভালো করে এটা দিয়ে ভিডিও করতে পারি না। তো এটা দিয়ে কিছুদিন চালিয়েছি, মানে এটার সাহায্যে ভিডিও করলে ভিডিওটা দেখতে ভালো লাগে, তখন এটা দেখে নষ্ট হয়ে গেছে। তবুও যা আছে আছে একটু চালানোর চেষ্টা করি। আর এখানে এই যে কালকে একটা আপেল নিয়ে আসি ভগবানকে দেওয়ার জন্য, তো কালকে আম দিয়েছি আর লাড্ডু দিয়েছি।
আর কলা দিয়েছি। আর এই যে এখানে কলা নিয়ে আসে, কলারও যা দাম হয়ে গেছে। আর জানো, কলাগুলো যখন নিয়ে আসেন আমি অবাক হয়েছি, কলার মধ্যে দেখো গোবর লেগে আছে। গোবর যদিও শুদ্ধ, পরম মানে বিষ্ণুদেব গোবর। তো যাকগে, তো দেখতে একটু কিরকম লাগতেছিল যে কলার মধ্যে, আরে বাবা, যাওয়া বিক্রি করবে ঠিক আছে, একটু তো ধুয়ে মুছে পরিষ্কার করে বিক্রি করবে, তাই না? তো দেখো কলাগুলোর মধ্যে কিরকম গোবর লেগে আছে, এখনও লেগে আছে। তো বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়ার যদি মজাই না নিই তাহলে কী করে হয়? স্বয়ং প্রকৃতি হাওয়া দিচ্ছে, তাই না? ফ্যানের হাওয়া, এসির হাওয়া যতই খাও, প্রকৃতির হাওয়ার মতন কোনো হাওয়াই না। তো এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ্র তো আছে, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখতে যে এত ভালো লাগতেছে, মানে গাছপালাগুলো দেখতে ভালো লাগতেছে। আর চারিকিনার এখন ধানকে সবুজ সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু হাওয়ার মধ্যে যখন ধানগুলো যখন এদের সাগরে ঢেউয়ের মতন লড়ে না, তখন সত্যি খুব ভালো লাগে। তো আমার নাক চুলকাচ্ছে, আমার মনে হয় সর্দি আসবে। আমার নাক চুলকালে সর্দি আসে, আর শরীর ব্যথা করলে আমার জ্বর আসে। আমি একজন অসুস্থ মানুষ, তোমরা তো দেখো, যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা তো বুঝতেই পারো যে আমি কতটা অসুস্থ। তো ভগবানের কৃপায় চলতেছি, ভগবানকে প্রতিদিন ডাকি যে আমাকে যাতে একটু সুস্থ করে দেয়, ভালো করে দেয়। তো আর জানি না আমার কর্মে কী আছে, কপালে কী আছে, বর্তমানে কী আছে, ভবিষ্যতে কী আছে, আমি কিচ্ছু বলতে পারি না, সব গোবিন্দের উপরে নির্ভর আমার। তো যাকগে, এখন ছেলে মেয়েগুলোকে তো আমাকে মানুষ করতে লাগবে, দেখতে লাগবে, ওদেরকে রেঁধে বেড়ে খাওয়াতে লাগবে, সব কিছু করতে লাগবে। একটা সংসার মানে একটা সংসার কিন্তু চারটিখানি কথা না যে আমি সংসার করতেছি। সংসারের যদি মনে করো মেন কর্ত্রী হয়ে না উঠতে পারি তাহলে কিসের আর সংসার, তাই না? তো সংসার তাকেই বলা হয় যে প্রতিটা দায়িত্ব কর্তব্য পালন করে, প্রতিটা জিনিসের খেয়াল রাখে, প্রতিটা জিনিসের ধ্যান রাখে, তাকেই বলা হয় সংসারী। তা আমি সেরকম এখনও হয়ে উঠতে পারি নাই, যদিও এখনও শাশুড়ি মার গালি খাই, অনেক কিছুই পারি না। তো আস্তে আস্তে শিখে যাব সব কিছু, সময়ের সাথে সাথে মানুষের সব কিছু শিখে যায়। তো অবশ্যই আমি এই শিখবো, মানুষ চাইলে কী করতে না পারে, সব কিছু করতে পারে। নিজের চরিত্র আর নিজের ব্যবহার ঠিক রেখে মানুষের সব কিছুই করতে পারে। তো চলো। তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয় নাই। তো আমার আজকে বিয়ে হয়েছে প্রায় 16 থেকে 17 থেকে 18 বছর হয়ে যাচ্ছে বিয়ে হয়েছে। তো আমি না এই নিয়মটা কখনো করিনি, শুধু তিলক ধারণ করি কিন্তু সিঁদুর কখনো ধারণ করিনি। তো আমার শাশুড়ি মারা, আমার কাকি শাশুড়িরা সবসময় দেখতাম সিঁদুর সিঁথির মধ্যে দিয়ে নাকের মধ্যে সিঁদুর দিত, মানে নাকফুল যে একটা থাকতো নাকের মধ্যে সিঁদুর দিত, এখানে সিঁদুর দেয়, পিছনে সিঁদুর দেয়। তো আমি শুধু দেখে যেতাম, আমাকে কখনো দিই নাই। তো আমি বুঝতে পারতাম না যে এই সিঁদুর দেওয়ার মাহাত্ম্যটা কি। এই সিঁদুর দেওয়ার মাহাত্ম্য হলো স্বামীদের মঙ্গলের জন্য নাকি বলে দেওয়া হয়। তো আমরা প্রতিটা নারী স্বামীর মঙ্গল কামনা করি, তো এইটার জন্য তো আরও বিশেষ একটা গুরুত্ব, তাই না? তো যাকগে, তো এখন আমি নতুন করে আমিও দেওয়া শুরু করছি। যখন কাকি শাশুড়িরা আমাকে বলে কয় এগুলো দিতে লাগে, একদিন আমি সিঁদুর দিচ্ছিলাম, কাকি শাশুড়ি বলতেছে, কয় দিস না কেন, দিলে কি, কয় এটা হচ্ছে স্বামীর অলংকার, এটা দিতেই লাগে। তো যাকগে, তো আজকে থেকে আমি শুরু করছি, এই যে আমিও কণ্ঠে সিঁদুর ধারণ করছি, এদিকেও ধারণ করছি, কপালেও দিয়েছি, সিঁথিতেও দিয়েছি, সিঁদুর নাকের মধ্যে দিই নাই, কারণ আমার না সিঁদুর নাকের মধ্যে এমনি লেটায় যায়, তাই দিলাম না। তো কি বলতো, আমরা যে সিঁদুরটা ধারণ করি, আমরা কিন্তু অতি ভক্তি শ্রদ্ধা দিয়ে এই সিঁথির মধ্যে সিঁদুরটা ধারণ করি। সবসময়ের জন্য এটা কামনা বাসনা করি যে আমাদের স্বামীরা যাতে দীর্ঘায়ু হয় আর স্বামীদের যাতে মঙ্গল হয়, কারণ স্ত্রীর সিঁদুরে স্বামীর মঙ্গল হয়। তো চলো, জানি না আমি কতটা ঠিক বলছি কতটা ভুল বলছি, যে যতটুকু আমি শিখেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর যদি ভুল ত্রুটি বলে থাকি বা করে থাকি তো তোমরা তো ধরে দেওয়ার জন্য আছো, তাই না? তো আমার ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই আমাকে ধরে দিও, তো কমেন্টে জানাইও আমি ঠিক বললাম না ভুল বললাম। আর তোমাদের কাছে একটা জিনিস আমি মানে শেয়ার করতেছি, যেটা হলো তোমরা একটু আমার পাশে থেকো, তোমাদের সাহায্যের আমার খুব প্রয়োজন। কারণ কিছু কিছু এমন পরিস্থিতি আসে জীবনে যেটা মানে মুখে বলা যায় না, ভাষায়ও প্রকাশ করা যায় না। তো যাকগে, আমার একটু তোমার পাশে থাকার চেষ্টা করো, ছোট বোন হিসাবে অথবা দিদি হিসাবে অথবা মেয়ে হিসাবে, যে যেরকম রূপে আমাকে দেখো।
কেউ মনে করো মাসি পিসি হিসাবে, যেই রূপে আমাকে দেখো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর আমাকে অনেক অনেক এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করো আর ভালো ভালো কমেন্ট করো। তো চলো। দেখো এখানে এক থালা ফুল পেয়েছি, এখানে পেয়েছি নীলকণ্ঠ, লাল জবা, সাদা জবা, আর এখানে যে গোবিন্দের জন্য হলুদ ফুল, তারপরে তোমার এসে সাদা ফুল। তো আজকে ভরা থালায় আমার ফুলগুলো দেখতে তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইও। তো আমার তো বেশ ভালোই লাগতেছে। তো পুজো বসে পড়লাম পূজার আসনে। তো সবার আগে আগে এগুলো আমি সাজিয়ে নেব, জল শঙ্খ আর তেমন আরতি থালা সব কিছু আগে আমি সাজিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কি নিয়মে পূজা করি না করি। আমি বিশেষ কিছু নিয়ম জানি না, নিয়ম কিন্তু অনেক আছে, কিন্তু আমি সব নিয়মে করতে পারি না। এখানে থালা নিয়ে নিয়েছি, এখানে চন্দন নিয়ে নিয়েছি। তো এখানে প্রদীপে আমি তেল দিয়ে দিব। তো তার আগে আমি প্রদীপটাকে জ্বালিয়ে নিব। প্রদীপ জ্বালানো হয়ে গেল। এবার ধূপকাঠি জ্বালিয়ে নেব, কারণ যে কোনো শুভ কাজ করার আগে আমাদের প্রদীপ আর ধূপ জ্বালাইতে লাগে। এটাই হলো শুভর প্রতীক, কারণ আমরা আলো ছাড়া তো কিছু করতে পারবো না, তাই না? তাই আমাদের সবার আগে আলোটা আমাদের জ্বালাইতেই লাগে। তো চলো এদিকে হয়ে গেল। এখানে যে আর যেমন পত্রতা আছে, এখানে একটা এখন ফুল দিতে লাগবে। আবার আচমনের জলটা আমি এখানে ঢেলে নিব। তারপর এখানে একটা তুলসী পাতা দিব। তো এখনও তুলসী পাতাটা ছিঁড়িনি, এখন তুলসী পাতা ছিঁড়ে নিয়ে আসবো। তো তার আগে আমি আগে চন্দনটা বেটে নিই, কারণ ফুলের মধ্যে চন্দন লাগাইতে লাগবে এখন আমাকে। এখন আমি চন্দনটা বেটে নিব, কারণ গোবিন্দের প্রিয় তো হচ্ছে সাদা চন্দন, আর মাদের প্রিয় হচ্ছে লাল চন্দন। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, আমি এখন সাদা চন্দন মুড়িয়ে নিব, আর এখানে লাল ফুলগুলোর মধ্যেও দিয়ে দিব। কেননা আমাদের গুরুদেব বলছিল আর কি, কয় গোবিন্দর ফুল বা যে কোনো জিনিস যদি আমি মায়েদের দিই, মায়েরা খুশি হবে। তো এইটা এই যে অগ্রু নাকি বলে, এইটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম। তো গোবিন্দকে তো আমি এই ফুলটা দিব না, এগুলো মায়েদের জন্য নিয়েছি, আর এই যে গোবিন্দের জন্য সাদা ফুলটা। তো চলো।
তো এই যে দেখো তুলসী পাতা আমি তুলে নিলাম, তো এগুলো হয়ে যাবে আপাতত, দেখতে পাচ্ছ। তো এটা আগে ধুইতে লাগবে। তো এই যে এখানে আমি সিঁদুর গড়িয়ে রেখেছি, এটা এখন আমি মাদেরকে পরাবো, কারণ তেল সিঁদুরটা দিতে লাগে, এটা প্রথমেই দিতে লাগে, তারপরে আমি চন্দন দেবো। তো চলো। তো মায়েদের পরানো হয়ে গেল, এখন আমি লক্ষ্মী মাকে পরাবো। আর আমার মেয়ে আসলো মন্দিরে, দেখো এসে সব কিছু উল্টাপাল্টা করে দিয়ে গেল। এখন ছোটো না, বুঝে না, যখন বড় হবে তখন পড়বে। তো মাকে সিঁদুর পরা নিচ্ছি আমি। তো চলো হয়ে গেল আমার সিঁদুর লাগানো। তো বন্ধুরা হঠাৎ করে সেন্টার থেকে ফোন আসলো, আমার মেয়ের নাকি ইঞ্জেকশন আছে। তো আজকে একাদশী আছে, ভাবছি কোথাও যাবো না, তবুও যাইতে লাগতেছে। তো চলো যাওয়া যাক, মেয়ে আর আমি রেডি, এখন যাবো।
দেখতে পাচ্ছ
কি রোদ, এত পরিমাণে রোদ দিচ্ছে। আর এখানে আমার মেয়ে এই জামাটাই পরাই দিলাম।
বেরিয়ে
বসছি, এই দেখো আদি, আমার মেয়ে, আমার ভাইয়ের বউ। তো আমরা এখানে ওয়েট করতেছি গাড়ির জন্য, কারণ এত প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, গাড়ি না হলে আমাদের যাওয়াটা একবারে সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। আমার মেয়ে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। একটা জিনিস দেখাই, দেখো এটা হলো কি সাপ জানি না, একবারে পুরো মরে আছে।
আমার মধ্যে আমি
সেন্টার থেকে চলে আসলাম, আর চলে আসার পরে ড্রেস চেঞ্জ করে শুধু ভাত বসায় দিয়েছি, কারণ বড় ছেলের আমার খিদে পেয়েছে। ছোটো ছেলে তো খেয়ে দেবো পরীক্ষা দিতে চলে গেছে, আর বড় ছেলের খাওয়ার ছিল না, তো ও খায় না, অমনি শুয়ে আছে। তো ভাত আমার হয়ে গেছে, তখন ভাতের মাঠটা গালিয়ে নিবো।
হয়ে আসছে।
আর শুধু এখন একটা সবজি বানাবো।
তো বন্ধুরা ছেলেদের জন্য কি রান্না করবো ভেবে পাচ্ছিলাম না, তো এখানে কচু পাতা তুললাম, এই যে কচু পাতার এখন ভর্তা বানায় দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত জঙ্গল, এই জঙ্গলগুলো এখন পরিষ্কার করব।
তো চলো
আর কালকে যেহেতু মনসা পূজা, যার জন্য উঠানটা আমি আজকে লিখে রাখবো, কারণ বুঝতে পারো আমার ছোটো বাচ্চা, তো তাই আমাকে কাজগুলো আগে থাকতে গুটিয়ে রাখতে লাগবে। তো অনেক ছোটো ছোটো উঠান বাড়িতে ঘাস আছে, তো কালকে যেহেতু মনসা পূজা, তো আমাকে তো করতেই লাগবে এগুলো তোমরা।
দেখতে পাচ্ছ পরিষ্কার।
সকালবেলা কিছু উঠিয়ে নিয়েছি, আরও আছে, তো এগুলো এখন পরিষ্কার করে নিবো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা এই দেখো ননদের বাড়ি থেকে গোবর নিয়ে আসলাম, গোবর নিয়ে এসে উঠান লেপা শুরু করে দিলাম, কারণ আমি তো একা মানুষ, তোমরা তো জানোই। তা আজকেও একাদশী আছে, আজকেও উপবাস, কালকেও মনসার ব্রত, কালকেও উপবাস থাকবো, 2 দিন উপবাস হচ্ছে। তো মনে করো 2 দিন উপবাস থাকে সংসারের যাবতীয় কাজ করা চারটিখানি কথা না।
তো তাই আজকে কিছু কাজ আমি রেডি করে রাখতেছি, তাহলে কালকে একটু সহজ হবে। তো চলো কোথায় লেপতেছি দেখাই। দেখতে পাচ্ছ এই সাইডগুলো সুন্দর করে আমি লেপে নিলাম কাদা দিয়ে, তো এগুলো লেপা হয়ে গেল। এখন এই যে উঠানটা লেপতেছি,
এই দেখো উঠান লেপে নিচ্ছি গোবর জল দিয়ে।
তো বন্ধুরা দেখো, আমাদের উঠান লেপা মুছা হয়ে গেছে। অনেক হয়রানি হয়ে গেছি মুছতে, অনেক বড় উঠান আমার, তো বুঝতেই পারতেছো। এই গোটা উঠানটা লেপছি। তো এদিকে দরজাটাও লেপছি, দরজার ওদিকে যাচ্ছি না, কারণ মেয়ে আছে, আমাকে দেখলে এখন মোবাইল খুঁজবে। তো এই সম্পূর্ণটা আমি আর আমার ভাস্তি করে নিলাম, মানে ভাস্তি একটু জল উঠাই দিছে আর আমি উঠানগুলো লেপছি। প্রথমে এগুলো কাদা দিয়ে মুছছি, তারপরে এই যে উঠান গোবর দিয়ে। তো চলো। তো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা, তো সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে তো একাদশী, কালকে আছে মনসা পূজা। আমি জানি না কি করে কি করবো। সন্ধ্যাবাতি শুধু একটা মাত্র প্রদীপ জ্বালাইছি, আর সন্ধ্যা দিতে পারিনি। আমার ছেলে বাজার থেকে এসে সন্ধ্যা দিয়েছে। এর আগে এতগুলো ইঞ্জেকশন দিয়েছে, কখনো এরকম করে ব্যথার জন্য ছটফট করে না। আজকে একটা ইঞ্জেকশনের ব্যথায় ও থাকতে পারতেছে না, ও আমার কোলে থেকে নামতেছে না। দেখো কি যে করবে। ওই দেখো এখন ক্যামেরার সামনে আসতেছে, আর তখন কিন্তু কান্না করতেছে। তো কি করে কি করবো আমি কিছু ভেবে পাচ্ছি না।
তো বন্ধুরা, এখানে ভাত বসায় দিয়েছি আর এখানে সবজিও বসায় দিয়েছি। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ 8:30 বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে আমি সবজিটা বসাই দিলাম। তো এখানে মানে নিরামিষে বানাচ্ছি আজকে, যেহেতু একাদশী, কালকে মনসা পূজা। এখানে টমেটো, মূলা, বেগুন, আলু দিয়ে একটা সবজি বানাচ্ছি নিরামিষ। আর এখানে ভাত বসাই।
দেখো এখানে আজকে অনেক বাজার নিয়ে আসছে। এখানে আলু, মানে মূলো, কাঁচা কলা, কোয়াশ, তারপরে এসে গেরা অনেক ইত্যাদি নিয়ে আসছে, অনেক বাজার নিয়ে আসছে। মূলো শাক, তো মূলো শাকটা আমি কুটে নিয়েছি। এখানে যেটা নিয়ে আসছে সেটা হলো আমাদের ফেভারিট জিনিস, সেটা হলো ধনে পাতা। ধনে পাতা নিয়ে আসে, কাঁচা লঙ্কা নিয়ে আসে, মৌসুমি, কুশিয়া সব কিছু নিয়ে আসে। এখানে আবার ইসেও নিয়ে আসছে। এই দেখো তোমাদের সাথে শেয়ার করি, এই যে লটকন নিয়ে আসছে।
তো এত গরম দিচ্ছে কি আর বলবো, ঘেমে টেমে একাকার হয়ে গেছি। তো সন্ধ্যার সময় স্নান করেছি, উঠান টুঠান লেপে, আর মাথাও চিরুনি করিনি, সিঁদুর টিঁদুর কিচ্ছু লাগাইনি। তো চলো আজকের ব্লগটি এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। তো গুড নাইট।